হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি যেই ফুল গাছগুলো লাগিয়েছিলাম, তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে আর দেখতে কত সুন্দর লাগছে। এখন আমাকে আর ফুলের জন্য কোনো চিন্তা করতে হয় না, কত ফুল আমার গাছে। আর চলো এখন আমি ফুলগুলো তুলবো। আর সকালে আমার সব কাজকর্ম হয়ে গেছে আর স্নান করে নিয়েছি, এবার পুজো করব। চলো ফুল তুলে নিই। আগে যখন ফুল গাছ ছিল না তখন অন্যের গাছে ফুল তুলতাম, তো অনেকেই অনেক কথা বলেছে। আর আমার একটু ফুল বেশিই লাগে পুজো করার সময়, তো অনেক কথা শুনেছি। এখন দেখো নিজের গাছের ফুল, আর আমি এখন যত খুশি ফুল তুলে পুজো করি। তো আমার এখন খুব ভালো লাগে, অনেক অনেক ফুল দিয়ে ঠাকুরের পুজো করি, তো বেশ ভালো লাগে। তো চলো ফুলগুলো তুলে নিই। আর ওদিকে আমার টগর গাছেও ফুল ফুটেছে, তোমাদের সাথে শেয়ার করব। এখন এই হলুদ ফুলগুলো তুলে নিই। এগুলো কিন্তু আমি নাম জানি না, তো একজনের বাড়ি থেকে চারা নিয়ে এসে লাগিয়েছিলাম, তো অনেক চারা বেরিয়ে গেছে সেই থেকে। আর ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে, আর এক গাছ করে ফোটেই দেখো আমার টগর গাছ। আর জবা গাছ একটা লাগিয়েছিলাম, এখনও ফুটেনি। আর টগর ফুল দেখো, এই টাইমটাই টগর ফুল কিন্তু ফুটে। আর চলো টগর ফুলগুলো তুলে নিই। দেখো আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর। পুজোটা করে নিলাম। দেখো কত ফুল দিয়ে পুজো করেছি, আর বেশ ভালোও লাগে, মনটা পুরো ভরে যায় অনেক ফুল থাকলে পুজো করতে। আর তাও আবার নিজের গাছের ফুল, তো খুব সুন্দর লাগে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখন আমি তরকারি বসিয়ে দিলাম, ছোলা আর আলুর তরকারি। তো এটা সকালের টিফিন, মুড়ি দিয়ে খাওয়া হবে। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এখন কষানো হচ্ছে, এই তরকারিটা করে নিই। আর ওদিকে আমার চা হয়ে গেছে, এরপরে আমি চা খাবো।
সকালের টিফিন হয়ে গেল, এবার যাচ্ছি দোকানে মাংস কিনতে। তো মাংসের দোকানে যাচ্ছি, চলো মাংসটা নিয়ে এসে তারপর রান্না বান্না করব। এখন চলো দোকানে যাই।
কত দিব? 500 করবো না 100 টাকা করবো? 100 টাকা হয়ে গেছে আমার। দিয়েছি, একটা একটা দিয়েছি।
এই দেখো নিয়ে চলে এলাম। চলো এবার রান্নাটা বসাবো। ভাত হয়ে গেছে, এখন মাংস কষানো হচ্ছে। আর আজকে তরকারি কিছু করব না, উচ্ছে ভেজেছি আর মাংসের ঝোল। আজকে দুপুরের এটাই মেনু। মাংসটা এখন কষাচ্ছি। আর তো চলো মাংসটা কষিয়ে নিই। দুটো করলা ছিল, তো এগুলো ভেজেছি। আর দেখো ভাত। তো আজকের দুপুরের এগুলোই মেনু। মাংসটা দেখো কষানো হয়ে গেছে, এরপর জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, ভাত নিয়ে নিলাম, এখন খাওয়া দাওয়াটা সেরে নেব। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। টাটা।